রাস্তাঘাটে গেঁজা খায়, আস্তা গাঁজা খোর। তো সিদ্ধি আর গাঁজা এক জিনিস নয়। এবার কোন ধারাতে করবো যোটক,
হা হা হাই
আর কিছুক্ষণ করব নাটক।
নাটক।
বলেন দাদা একটু তাড়াতাড়ি,
আরে ও দোয়ারি
কোন ধারাতে দিব পারি, যোটক দেন না তাড়াতাড়ি গো। আসছে দাদা, আমরা এখন একটু কি নিয়ে আলোচনা করবো, সামান্য দশ মিনিট। হ্যাঁ বাস, ধন্যবাদ। এবার ভক্ত হবে না ভক্তি হবে,
হা হা হাই
যেটা খুশি সেটা নেবে।
নেবে।
শুনতে চাইল ভক্ত যে মুরারি,
আরে ও দোয়ারি
যেদিকেতে তুমি যাবে
যাবে।
ওরে খুঁজে নাও না তুমি তাড়াতাড়ি।
ও ভাই দোয়ারি
ভক্তের পক্ষে আমি গেলাম,
টুং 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 টুং
তোমারে ও ভক্তি বানাইলাম।
ভক্তি বানাইলা।
সেই কথা দেখো চিন্তা করি,
আরে ও দোয়ারি
একটি কথা জিজ্ঞেস করি, বলে একটু প্রকাশ করি।
আরে ও দোয়ারি
জানতে আমি তোমায় আশা করি,
ও ভাই দোয়ারি
নববিধা ভক্তি আছে,
টুং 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 টুং
জানতে চাইলাম তোমার কাছে,
তোমার কাছে।
একটু করে বলো প্রকাশ করে,
আরে ও দোয়ারি
সেই ভক্তি কেমনই হয়, একটু করে দিবে পরিচয়, প্রকাশ করো তুমি তাড়াতাড়ি।
ও ভাই দোয়ারি
নববিধা ভক্তি, তার মধ্যে এক নম্বরের ভক্তি থাকতে হবে পিতামাতার চরণ সেবা, পিতামাতার প্রতি ভক্তি। দ্বিতীয়তে যখন তুমি দীক্ষিত হবে গুরুর প্রতি ভক্তি। গুরুর প্রতি যদি তোমার ভক্তি না থাকে, তোমার এই জীবন সম্পূর্ণরূপে রসাতল। গুরুর আদেশ পালন করা, গুরুর বাক্যকে মেনে চলা, সেটা হলো বড় ভক্তি। তিন নম্বরের ভক্তি হলো, এই পৃথিবীতে যারা আমরা সংসার জীবনে আছি, আমাদের সবচেয়ে বড় ভক্তি হলো কি? আমাদের সংসার। সংসার কি জিনিস? সংসার জিনিসটা হয়েছে অসার।
আহ
চতুর্থ নম্বরে ভক্তি, ভক্তিতে ভগবান মিলে। ভক্তির ইষ্ট দেবতা হয়েছে ভগবান, যিনি অনাদির আদি গোবিন্দ সচ্চিদানন্দ বিগ্রহ পুরুষ পুরাণ কৃষ্ণস্থ স্বয়ং ভগবান। এগুলি হচ্ছে কি ভক্তির লক্ষণ।
হাই
এক একটা ভক্তির লক্ষণ এক এক ধরনের। আর ভক্তি যতক্ষণ পর্যন্ত তোমার না আসবে, যতক্ষণ ভক্তি কি জিনিস সেটা তুমি না বুঝবে, ততক্ষণ তুমি ভক্ত হইতে পারবে না। আগে ভক্তি, পর হয়েছে ভক্ত।
ভক্ত
আগে কি ভক্তি, পরে কি ভক্ত।
ভক্ত
ভক্তি থাকলে না ভক্ত হবে, ভক্তি না থাকলে পৃথিবীতে কেউ ভক্ত হইতে পারে না।
পারে না।
এখন একটু আমাকে একটু বলবে না রাহ, সেদিকে যাওয়ার দরকার নেই। তো এখন এই যে ভক্তি জিনিসটা কি, যেমন আমার কলির গৌরাঙ্গ মহাপ্রভু, এই মহাপ্রভুর ভিতরে ছিল কি নামের ভক্তি। নামের ভক্তি ছিল বলেই তার প্রেম জাগ্রত হয়েছে। দেখেন ভক্তির কতগুলো লক্ষণ, প্রেম জাগ্রত হয়েছে। তো এখন মহাপ্রভু যদি না হতো, নামের প্রতি যদি প্রেম না হতো, তার যদি ভক্তি যদি জাগ্রত না হতো গুরুর প্রতি, ভারতী গোসাইর কথাই যদি না শুনতো, তাহলে তিনি কোনোদিনও সন্ন্যাস ধর্ম গ্রহণ করতে পারতেন না। আমি সন্ন্যাসেতে চলে যাব, কিরে সন্ন্যাসেতে চলে যাব,
হা হা হা
ঘরে ঘরে নাম বিলাব,
বিলাব
কলির জীবকে উদ্ধারিব আমি।
ও গোয়ারি
এবার কেমন করে যাব আমি,
আমি
মা জননী ভক্তি তুমি রে, তুমি ভক্ত, আমি হয়েছে ভক্তির উৎস।
রে
পরে বিদায় দাও না হাইয়া মাহি তাড়াতাড়ি ও ভাই।
ও বাঙ্গুয়ারি
আগে তোমার মা বাবার প্রতি ভক্তি রাখতে হবে, তারপর তুমি ভগবানের কাছে যেতে পারবে। ভগবান বলেছে কি, আগে তো আগে তোমার মা বাবা হয়েছে বড় ভগবান, তার থেকে বড় ভগবান এই জগতে আর নেই। আগে তোমার মা বাবার চরণ সেবা করো, তারপর তুমি আমার চরণ সেবা করতে আসো। এখন আমার ছেলে কি করে, মা বাবা ছেড়ে ভক্তি নিয়ে চলে যেতে চাই। কেন ফুয়া বাজে জন্ম দিলাম চিন্তা করিস, দুঃখ লাগে অন্তরের মধ্যে। তো আচ্ছা ঠিক আছে বাবা, চলে যখন যাবে আমার কিছু তো কথা থাকতে পারে, কারণ পুত্রার্থে ক্রিয়াতে বাচ্চা, পুত্র পিণ্ডদানম প্রয়োজনম।
হুম
এখন তুমি যে যাইবা গো বলে হর, আমার শ্রাদ্ধ কর্ম কে করিবে?
হুম আচ্ছা রাহ, শ্রাদ্ধ কর্ম ভাইয়া হাত দিয়ে গেলে বন্ধ।
তাড়াতাড়ি কেতা হুড়িয়ালাম।
তো শ্রাদ্ধ করিবার বলে এখানে বই দেখতাম।
মুরব্বী মুরব্বী
আরে বাবা, এই পৃথিবীতে কারো শ্রাদ্ধ কেউ করে না, যার শ্রাদ্ধ করে। বাবা মারা গিয়েছে, আমি বাবার জন্য করিনি, আমার শ্রাদ্ধ আমি করছি। কারণ কি, আমি না করলে আমার ছেলেও করবে না, আমার ছেলে না করলে আমার নাতিও করবে না। এই জন্য আপনি আচরে ধর্ম অন্যকে শিখায়।
শিখায়
তো বাবা, এই পৃথিবীতে মা কেউ কারো নয়, কেউ কারো। যদি কেউ কারো হতো তাহলে স্বামী মরলে তো স্ত্রীও তার সাথে চলে যেত, স্ত্রী মরলে স্বামীও তার সাথে চলে যেত, মা মরলে ছেলে চলে যেত, বাবা মরলে ছেলে চলে যেত। তা আমরা তো কেউ যাই না, আমরা ক্ষণিকের জন্য একটু কান্নাকাটি করি দুই চার দিন, তারপরে আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যায়। ওই বাসর বৎসরটা পূরণ হলে বাবার জন্য আরেকটা পিণ্ড দিয়ে একবার বিদায় করে দিই, যাও যেখান থেকে আসছো সেখানে। আর মা, যার কেহ নাই তার জন্য ভগবান আছে। বলে কেমন ভগবান আছে? তুমি ভগবানের প্রতি বিশ্বাস রাখো। দ্বাপর যুগে অষ্টবক্র মুনি ভগবানের পরম ভক্ত ছিল, যার পৃথিবীতে কেউ ছিল না। এই অষ্টভক্ত অষ্টবক্র মুনির একমাত্র সম্বল ছিল কৃষ্ণের চরণ ভজন। এই অষ্টবক্র মুনি যখন মারা গিয়েছিল, তার কেউ ছিল না বলে আমার ভগবান শ্রীকৃষ্ণ গিয়ে তার জন্য তার মুখে আগুন দিছে, উত্তরি গলায় নিছে, মাথা মুন্ডন করে তার শ্রাদ্ধ পর্যন্ত করছে।
হরি
তো তুমি যদি তেমন ভক্ত হইতে পারো, তোমার জন্য ভগবান এসেই তোমার পিণ্ডদান করবে, তোমার মুখে আগুন দিবে, তোমার সৎক্রিয়া যেগুলো আছে সব কিছু করে যাবে।
জয় রাধে
তোমার সেই ভক্তিটা থাকতে হবে। তো তুমি যেহেতু ভক্ত হয়েছ মা, এই পৃথিবীতে কেউ কারো নয়।
হরি বল হরি বল
তো মা, আমাকে তো অবশ্যই বিদায় নিতে হবে, আমাকে অবশ্যই বিদায় নিতে হবে।
রাধে রাধে।
আমি কি করব? আমি যোগমায়াকে স্মরণ করব, নিদ্রাবলীকে স্মরণ করব।
আহ
আমার মায়ের চোখে নিদ্রা দিব, বিষ্ণুপ্রিয়ার চোখে নিদ্রা দিব, আর আমি কুকিল সুরে বসে বসে ডাকবো। তখন আমার মা ঘুমের ঘোরে বলে উঠবে,
ওরে ব্রজের কুকিল ব্রজে যারে,
ব্রজের কুকি ব্রজে যারে,
বল হরি বল,
ওরে নিমাই আমার ঘুমের ঘরে, ব্রজের কুকিল ব্রজে যারে।
বাহ,
ওরে নিমাই আমার ঘুমের ঘরে, ব্রজের কুকি
বল হরি বল।
তাই নদের বাসী, আমার মা আমাকে কোকিল রূপে বিদায় দিয়েছে। বলছে ব্রজের কোকিল ব্রজে যারে, ব্রজ ছাড়া হইও না রে।
হরি বল
মা তুমি আমাকে আশীর্বাদটুকু করো, আমি যেন ব্রজ ছাড়া যাতে না হই, আমি যাতে দুরাচার না হই, পাপাচার না হই, আমার দ্বারাতে যাতে এই কলির জীব যাতে মুক্তি গ্রহণ করতে পারে।
বল হরি বল।
মায় তো আমায় চিনল না রে,
ওরে মাতো আমার চিনল না রে,
চিনলে বিদায় দিত না রে, মায় তো আমায় চিনল না রে।
ওরে চিনলে বিদায় দিত না রে, মাতো আমায় চিনল না রে।
তাই নদের বাসী, নিমাই যখন সন্ন্যাসে চলে গিয়েছিল, যারা নগরবাসী ছিল শচী মাতাকে তারাই কিন্তু দেখাশোনা করেছিল। তাই আপনাদের কাছে আমার মিনতি রইল, আমি তো সন্ন্যাসে চলে যাব, আমার মাকে একটু আপনারা দেখে রাখবেন। নদের বাসি গো আমার মাই যেন কান্দে না রে দেখো ভাই,
ও নদের বাসি গো আমার মা যেন কান্দে না রে দেখো ভাই,
বাসি গো আমার মাই ভবে আমি বিনে আমার মায়ের মা ডাকিবার কেহ রে নাই, আমার মাই
ভাই যেন কান্দে না রে দেখো ভাই। নদের বাসি গো আমার মা যেন কান্দে না রে দেখো ভাই।
বাসি গো আমার মাই যেন আয় রে আমি বিনে অভাগী মায়ের আর তো কেহ নাই। আয় রে
আই আমি বিনে দুঃখিনী মায়ে আর তো কেহ নাই।
তোমরা মা বলিয়া ডাকিও তারে,
মা বলিয়া ডাকিত প্রাণে, মা বলিয়া মা ও মা ওরে আমি বিনে
মা বলিয়া ডাকিও তারে,
মা বলিবার কেহ নাই,
আমার মাই যেন কান্দে না রে
কান্দে না রে দেখো ভাই, নদের বাসি
বাসি গো, আমার মাই যেন
কান্দে না রে দেখো ভাই।
তাই নদের বাসী, এই পৃথিবীতে যদি কোনো ব্রাহ্মণের ছেলে যদি উপনয়ন ধারণ করে, যতক্ষণ পর্যন্ত পঞ্চবারী সত্যবারী ভিক্ষা না করবে ততক্ষণ পর্যন্ত তার ব্রহ্মচর্য পালন হবে না। আর যদি কোনো জমিদারের পুত্র যদি সন্ন্যাস ধর্ম গ্রহণ করে, যতক্ষণ পর্যন্ত নগরে না যাবে তার অহংকারের পতন হবে না। এইবার ভিক্ষা দাও গো নগরবাসী,
এবার ভিক্ষা নগরবাসী।
নিমাই হলো নবীন সন্ন্যাসী, ভিক্ষা দাও।